আসসালামু আলাইকুম জালি ফেসবুক প্লাস ভিউয়ার্স, আমাদের কাছে একটা গাড়ি দেখতে পাচ্ছেন সেন্ডি বাংলা। যেবার সেন্ডি বাংলা ফোনটি মধ্যে চাচ্ছেন ওই ভাইয়ের গাড়িটা নিতে পারেন। এটা ছিল 7 থেকে 8 জন বসা যাবে সেন্ডি বাংলা গাড়ি। এটা ছিল এরকম হবে গাড়িটা, দেখেন পিছনের সাইডটা এরকম হবে, 4 ব্যাটারি গাড়ি। এই যে এটা সিটটা দুই সাইডে ঘুরানো যাবে, দুই সাইডে চাইলে দুই সাইডে ঘুরে পারবেন, যে এইভাবে বসতে পারবে, আবার চাইলে ওইভাবে বসতে পারবে, দুই সাইডে এটা করা যায়। এর প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকা। ব্যাটারি হয়ে গেলো 4টা ব্যাটারি, 6 মাস, 4 3 বছর। যে করে বাংলা গাড়িটা লেগে থাকে অবশ্যই আমাদের Dhaly Motors অ্যাভেলেবল পেয়ে যাবেন। পাশাপাশি আমার কাছে সেন্ডির মধ্যে চায়না কোয়ালিটির একটা গাড়ি আছে, এই যে সেন্ডি দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হলো মাত্র 1,70,000 টাকা। জি, এটার প্রাইস 1,70,000। এটাও 4টা ব্যাটারি, 4টা ব্যাটারি, ব্যাটারি 6 মাস 3 বছর, মাত্র 1,70,000 টাকা। পাশে এই গাড়িটা আছে স্টার ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, এটার প্রাইস থাকলো মাত্র 1,65,000 টাকা। কালারও আছে আমাদের অ্যাভেলেবেল, পাশাপাশি যে লাল কালারও আছে, 1,65,000 টাকা। ধন্যবাদ।